তোমায় দেখায় ভয়, সেগুলো কোনো বই নয়, সেই বই তুমি পড়বে না। যে বই তোমায় অন্ধ করে, যে বই তোমায় বন্ধ করে, সে বই তুমি ধরবে না। বইয়ের পাতায় প্রদীপ জ্বলে, বইয়ের পাতায় স্বপ্ন বলে।
সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি?
চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তা কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে তোমার কথার জন্য। কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন।
পাগল ছেলে, মা পড়ে আর হাসে। তোর উপরে কি রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা।
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, ওই লতাটা নেতানো।
খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে তার খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে।
এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ফানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ঢেকে ধরেছে। ধন্যবাদ সকলকে।
Agor, benne potti digin, aji aji ui mo dechan hor. Mui bacche agong, mui bacche them.
ভাইয়েরা আপন হবে, দয়া মায়ায় ভরে উঠবে মায়ের কোল। কেটে যাবে সোনামণিদের দুদুর ভয়। ভাই বোনেরা মিলে সুখ দুঃখের গল্প করবে। ভোর সকালে দেখব হেসে হেসে সকাল এসেছে আমার দেশে। আমি অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব।
Biju pekko gebo sugo git, suno jebo gabujje gaburuniye aji. Udibo baji, nuo dino sugo baji, mui bacche agong, bacche them.
উৎসবের পাখি গাইবে সুখের গান, শোনা যাবে যুবক যুবতীর মায়াভরা হাসি। উঠবে বেজে নতুন দিনের সুখের বাঁশি। আমি অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো।
Fire pebak nijo jaga madi, berebak sabugilloi bunye dol hadi, liba jebo ranga pottan, ele ele gabur obo juman. Naksa phulor thum baje mattol, obo thineng buiyerani. Mui bacche agong, mui bacche them.
ফিরে যাব নিজ জায়গা মাটি, বেড়াবে ফুলের বোনা সুন্দর ওড়না নিয়ে। পরিষ্কার হবে নতুন রঙিন রাস্তা, সবুজে ভরে উঠবে ঝুম। নাগেশ্বর ফুলের সুগন্ধে মাতাল হবে চঞ্চল বাতাস। আমি অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো।
Puri pelebak bejara bejarir pojjon, budule jebo hingsa hingsi maneyor mon. Thum obo lo hara, no thebo jummo bonunor hiya habor settera. Dega jebo ama baj, ama okkoro majara. Mui bacche agong, bacche them.
মনোমালিন্য দূর হবে, পরিবর্তন হবে মানুষের হিংসাপূর্ণ মনে, সমাপ্ত হবে রক্তারক্তির অধ্যায়। জুম্ম বোনেরা হারাবে না তাদের সম্ভ্রম, বেঁচে থাকবে আমার ভাষা, আমার বর্ণ। আমি অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো।
Ejo fire bekkun, thum goro dugo agun, pudok pagor mili nuo huriun, urudok do mili nuo dinor pekkun, bori udok buk deni rip rip mulugun. Mui bacche agong, mui bacche them.
ফিরে এসো সবাই, নিভিয়ে ফেলো দুঃখের আগুন। ফুটে উঠুক নতুন কুড়িরা, নতুন পাখিরা ডানা মেলে উড়াল দিবে। বিশাল পাহাড়ের ছবিতে ভরে উঠবে বুক। আমি অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকবো। ধন্যবাদ সবাইকে।
এই মাতৃভাষা দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা রইল। মুখের ভাষার জন্য আমরা পেয়েছি আমাদের বাংলা ভাষা। এই ভাষা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, সকল ভাষা সৈনিকের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। এই দেশে সকলে নিজের মায়ের ভাষাতে কথা বলে, কিন্তু আমরা শ্রবণ প্রতিবন্ধী মানুষরা কারোর সাথেই কথা বলতে পারি না, শুধু আমরা নিজেদের মধ্যেই কথা বলতে পারি। আমাদের সমস্যা, দুঃখ, আনন্দ আপনাদের আমরা জানাতে পারি না, কারণ আমাদের ভাষা, বাংলাদেশের ভাষা কেউ জানে না। বাংলাদেশে 30 লক্ষ শ্রবণ প্রতিবন্ধী মানুষ রয়েছে, কিন্তু দোভাষী আছে মাত্র 10 অথবা 12 জন। দোভাষীর অভাবে আমরা শিক্ষা, চিকিৎসা, হাসপাতাল, কর্মসংস্থান, নাগরিক সুবিধা কিছুই পাই না। সরকারি অনুষ্ঠানে দোভাষী রাখা বাধ্যতামূলক, কিন্তু তারা সবাই ঢাকায় থাকে।